হ্যালো সবাইকে। তো এই যে দেখো রুটি করা আমার হয়ে গেছে। সকাল এখন বাজে সাতটা চল্লিশ মতন। প্রতিদেব গেছে একটু দোকানে, বলছি তোমাদেরকে। এখানে এই যে ভেন্ডি নিয়ে এসেছি, টমেটো নিয়ে এসেছি, এগুলো কেটে নেব। কেটে নিয়ে বরমশাইয়ের জন্য একটু তরকারি করে দেবো। আজকে যেহেতু শনিবার, তোমরা তো সবাই জানো যারা আমার পুরনো ভিডিও দেখো, বরমশাই দুপুরে আসবে না খেতে, ওই জন্য রুটি তরকারি নিয়ে চলে যাবে। রাত্রে সে তার ঘরে এসে ভাত খাবে। এই যে ভেন্ডি হচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে দিচ্ছি, এরকম সরু সরু লম্বা লম্বা কেটে। অ্যাকচুয়ালি কী বলো তো, ভেন্ডি হচ্ছে আমার মেয়ে আমার পতিদেব দুজনেই খেতে খুব ভালোবাসে, ওই জন্য ওদেরকে করে দিচ্ছি। একটু মেয়ের জন্য রেখে দেবো, পেঁয়াজ দেওয়া তো আজকে তো আমি খাবো না, আমার তরকারি তাছাড়া আছে ফ্রিজে, পরে তোমাদের দেখাবো। ওই যে পেঁয়াজ আর টমেটো কেটেছি, আর শসাটা এই যে কেটে নেব, একটু স্যালাড দেবো। এই এই দেখো তরকারি আমার হয়ে গেছে, গোছানোও হয়ে গেছে। এতে দিয়েছি হচ্ছে স্যালাড, আর এই বড় কৌটাটায় দিয়েছি রুটি, চার পিস রুটি। দুপুরে ওটাই খাবে, মানে ডিউটির ওখানে। কী বলো তো, ক্যান্টিনে খাবার পাওয়া যায়, দামও কম ক্যান্টিনের, কিন্তু কী বলো তো ওখানে তো বাসি খাবার, ওই জন্য খেতে চায় না। তো এই যে বড়মশাই গেছিলো দোকান, কেন বলো তো, কচুরি খাবে। মেয়ে আজ কদিন ধরে বলছে মা কচুরি খাবো। কচুরি বলতে আমাদের এখানে এই সামনেই, মানে হেঁটে পাঁচ মিনিট লাগে, একটু যেতে হয়, ওখানে খুব ভালো কচুরি পাওয়া যায় জানো তো। ওই কচুরি আনতে বরকে পাঠিয়েছিলাম। আমার মেয়ে মুখেই বলে জানো তো, ও কিন্তু কচুরি খেতে ভালোবাসে না, ওই জোর একটা খাবে, তাও খাবে না, জোরে ছিঁচে মেরে খাওয়াতে হবে, ওর জন্যই আনানো। অবশ্য আমার বর খেতে খুব ভালোবাসে, আমিও খাই, খাই না নয়, কিন্তু আমার হজম হয় না, ওই জন্য আমি খাই না, অ্যাভয়েড করি খিচ মানে কচুরিটাকে বেশিরভাগ।
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই?
পরোটা তবু হজম হয়।
নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে শনিবার, গণেশ চতুর্থী। তো সবাইকে জানাইছি শুভ গণেশ চতুর্থী, গণপতি বাপ্পা মোরিয়া। তো হচ্ছে কি বলে, ছোটো কাকিমার ওখানে দোকানে মনে হয় গণেশ পুজো হচ্ছে, আওয়াজ আসছে, পুজো হচ্ছে। তো ওপাশে জামা কাপড় মিলেছি জানো। জামা কাপড় বলতে শুধু নিজের ব্লাউজ দিয়েছি কয়েকটা, আর হচ্ছে আলনার তাকের মোটামুটি দুটো তাক রোদে দিয়েছি। তোমাদের দেখাতে নিয়ে যাবো, দাঁড়াও। রোদ, উফ, মাথা ফেটে যাচ্ছে রোদে। কয়েকটা মাত্র দিয়েছি, আলনার মাত্র দুখানা তাক দিয়েছি রোদে, তাতেই তাক দুটো পুরো ভর্তি হয়ে গেছে, আর জায়গা নেই কিছু মেলানোর। হ্যাঁ, কোথায় যে কি রোদে দেবো জানি না, এত রোদে দেওয়ার তো জায়গা নেই, বুঝতে পারছো? তো যাই হোক, এখন থেকে আমি একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, তোমরা সাথে থাকো। সকালে আজকে বর কচুরি নিয়ে এসছে। কচুরি বলতে মেয়ে আজ কদিন ধরে কচুরি খাবে বলছে। ও খেতে চায় না গো, একটা কি দুটো খাবে তাও খাবে না জানো, খেতে চায় না। তো ও বলছে মা কচুরি খাবো কদিন। তো আজকে বরকে বললাম সে যে মানে আমাদের এখানে একটু একটু যেতে হয় জনতা মার্কেটে, এটা গরমে দেখো চোখ মুখগুলো হ্যাঁ, তো হচ্ছে একটু যেতে হয় ওখানে, হচ্ছে কচুরি খুব ভালো পাওয়া যায়। আর এত ভিড় হয় না, এত ভিড় হয়, আমার বর গেছে আটটা কুড়িতে, এসছে হচ্ছে আটটা পঁয়তাল্লিশেরও বেশি, যে দাঁড়িয়ে আছে, শুধু কচুরি পাওয়া যায় ওখানে। তো কচুরি নিয়ে এসছে, প্রতিদেব খেয়ে দিয়ে সে ডিউটি চলে গেছে, তাকে রুটি করে দিয়েছি, ভেন্ডি ভাজা ভাজা মতন টমেটো দিয়ে করে দিয়েছি, টমেটো পেঁয়াজ দিয়ে নিয়ে চলে গেছে। আর স্যালাড দিয়েছি একটুখানি, শসা পেঁয়াজ টমেটো করে। আমাদের কি হবে দুপুরে জানি না, আলু পোস্ত আছে কালকে, কালকে যেহেতু শুক্রবার গেছে অনেকটা আলু পোস্ত করেছিলাম আছে। এবারে আর একটু কিছু তরকারি হয়ে গেলে হয়ে যাবে, মা খাবো তো মা মেয়ে, মেয়ের একটু ডিম ভাজা কি ডিম সেদ্ধ করে দেবো, হয়ে যাবে। তো যাই হোক, ব্লাউজগুলো সমস্ত রোদে দিয়ে এসেছি, এখনও আলমারির ব্লাউজগুলো দেইনি, আলমারির ব্লাউজগুলো দেওয়ার আর জায়গা নেই, তোমাদের দেখাবো একটু পরে। মেয়ে উঠলো, এখন কটা বাজে জানো? এখন ঘড়ির কাঁটা দশটা বাজতে পাঁচ। তো তোমরা সাথে থাকো। এই দেখো এখানে আরও কতগুলো পড়ে আছে, এগুলো তাও দেইনি, আল্লাহর মাত্র দুটো তাক দিয়েছি, তোমাদের দেখাবো দাঁড়াও। এগুলো এখনো পড়ে আছে, এগুলো দেওয়ার মতন জায়গা নেই।
তো এই দেখো এই জামা কাপড়গুলো এখনও রয়ে গেছে, এগুলো হচ্ছে এখনও রোদে দিতে বাকি আছে। এগুলো আলনার তাকেরই ছিল মাঝখানে, মানে মাঝের তাকে মেয়ের কয়েকগুলো জামা কাপড় থাকে, বেড কভার থাকে। এই দেখো ফুলমালা আর লাড্ডু আনিয়েছি ঠাকুরের জন্য, গণেশ ঠাকুরের জন্য। আমার ঘরে তো গণেশ ঠাকুর আছেন, কিন্তু কি বলো তো আমি পুজো করতে পারবো না, আমার বাঁধা পড়ে গেছে, আমার মেয়েই করে দেবে। যাই হোক একটু ঠাকুরকে একটু জল ফুল মন থেকে দিলেই হলো। এই যে একটু চা করে দিয়েছিলাম মেয়েকে, নিজেও একটু নিয়ে বসে গেছি। এই যে তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই যে আলনার, আলনার ওপরের তাকে থাকে শুধু আমার ব্লাউজ, ওগুলো রোদে দিয়েছি। আর মাঝের তাকে ওই যে কতগুলো মেয়ের রেগুলার ইউজের জামা প্যান্ট থাকে, আর হচ্ছে ওই বেড কভার, চাদর, বিছানার চাদর, হচ্ছে তোমার বালিশের কভার, এগুলো টুকিটাকি থাকে, ওগুলো হচ্ছে রোদে দিয়েছি। চলো তোমাদের দেখাচ্ছি একবার। দুটো তো তার বেশি তো রোদে দেওয়ার কিছু নেই, জায়গা নেই, ওই জন্যই ওখানে দিয়ে এসেছি। চলো, রোদটা যা উঠেছে না, লোভ সামলাতে পারি না গো, কিন্তু কি করব। আর রোদটা ভীষণ উঠেছে তো মাথাও ঘুরাচ্ছে আমার বেশিরভাগ। তারপর আমার শরীরটা খুব একটা ভালো নেই, আজ কদিনই শরীরটা খুব একটা ভালো নেই জানো তো। তো যাই হোক, সংসারের কাজ করতে তো হবে, শরীর ভালো না বললে চলবে না, নিজের সংসার নিজেকেই করতে হবে, আর নিজে করাই ভালো জানো কি। এই দেখো, দেখেছো, এগুলো হচ্ছে রোদে দিয়েছি, এর বেশি তো আর রোদে দেওয়া যাবে না। আর বরমশাইয়ের ভালো গেঞ্জিটা রোদে দিয়েছি, সে কালকে ওই যে সন্ধ্যাবেলা বার্থডে পার্টি গেছিলো, ভালো গেঞ্জিটা পরে গেছিলো, ভালো গেঞ্জি প্যান্টটা ওটা রোদে দিয়েছি। ব্যাস এই কটাই রোদে দেওয়া, এগুলো তুলে নেব। এখন তো ওই বেশি বেলা হয়নি, এখন তো ওই দশটা মতন বাজে, এগুলো তুলে নেব এগারোটার দিকে। তুলে নিয়ে হচ্ছে তোমার মেয়ের কতগুলো জামা কাপড় ভাবছি দিয়ে দেবো।
দেখা যাক এখন। তো চলো এখন ঘরে কয়েকটা তরকারি টরকারি করতে হবে, কি করব জানি না, আজকে তো শনিবার, দেখা যাক। এই দেখো কচুরি আর তরকারি খেতে বসেছি, নিজে খাবো মেয়েকেও খাইয়ে দেবো। এই দেখো ব্লাউজগুলো তোলা হয়ে গেছে, এখন প্রায় সাড়ে এগারোটা বাজতে যায়, ওগুলো তুলে নিয়েছি সকালে যেগুলো দিয়েছিলাম। এই দেখো দেখেছো আমার ঘড়িতে এগারোটা চল্লিশ, বারোটা চল্লিশ, হ্যাঁ তো মানে ওই সাড়ে বারোটা বাজে। এখন মেয়ের জামা কাপড় অতগুলো রোদে দিয়ে দেবো, তাহলে কী হবে বলো তো? আর ওখানে তো রোদটা সারাক্ষণ লাগে, বিকেল পাঁচটা পর্যন্ত রোদ লাগে জানো তো ওখানটায়, ওই জন্য আরও বেশি ভালো হয়, সুবিধে হয়। এই যে তরকারি বলতে কী করবো বলো তো, সয়াবিন আলুর তরকারি করবো, নিরামিষই করবো, মেয়েকে একটু খাইয়ে দেবো আর নিজেও খাবো। এই যে আমার মেয়ে একটা কচুরি খেয়েছে, তোমাদের সকালে বললাম না, এই যে সয়াবিন সেদ্ধ করে রেখেছি, আর আলুটা হচ্ছে মশলার সাথে কষিয়ে ভেজে নেব। কতটা দুধ দেখো ছানা কেটে গেছে, কি হয়েছে বলো তো, দোষটা আমার। দুধটা না কালকে সেই সন্ধ্যাবেলা ফুটিয়েছিলাম, সকাল থেকে আজকে আর ফোটানো হয়নি, খেয়ালই নেই আমার যে দুধটা বাইরে আছে, ফ্রিজে রাখিনি, ব্যাস কেটে গেছে অতটা দুধ। ওই দুধটাকে এখন ছানার পাউডার দিয়ে ভালো করে কাটিয়ে নেব, কাটিয়ে একটু চিনি দিয়ে মেরে দেবো। সন্ধ্যাবেলা ওরা যদি বাবা মেয়ে রুটি দিয়ে খায় তো খেয়ে নেবে। এই যে আমার সয়াবিন আলুর তরকারি হয়ে এসছে, কিছুই না, কিসনিতে করে আদা দিয়েছি, তোমাদের দেখালাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এইসব দিয়ে করেছি, আর একটু কস্তুরি মেথি, টমেটো কুচি এইসব দিয়েছি। নিরামিষ তরকারি আর কি দিয়ে করবো বলো তো, আর ঘি গরম মশলা লাস্টে দিয়েছি, ব্যাস। তো এই দেখো রান্না বাড়া সব হয়ে গেছে, যে পটল ভাজা, ভেন্ডি ভাজা, পোস্তটা, এই যে আলু পোস্ত, পোস্তটা কিন্তু কালকের, মাত্র ছোটো ছোটো দুটো আলুর পোস্ত করেছিলাম, তাও আমার মেয়ে খায়নি। এই যে মেয়ের হচ্ছে ডিম ভেজে দিয়েছি আর ভেন্ডি এই যে আছে সকালের একটু। তো এখন দেখছো অনেক বেলায়, এটা হচ্ছে গুড ইভিনিং সবাইকে, এখন সন্ধে হয়ে গেল। জামা কাপড় দেখেছো, মেয়ের জামা কাপড় এগুলো, এগুলো সমস্ত রোদে দিয়েছিলাম, দেখো কতগুলো গোছানো হয়ে গেছে। মেয়ে বলছে মা আমি গুছিয়ে দেবো। এবার দেখো মেয়ে গুছায়, আমার মেয়ে গুছিয়ে দেয় জানো তো, কিন্তু কি জানো তো ও পারে না, মানে ভালো করে করতে পারে না। আমার তো একটু খুঁতখুঁতানি অভ্যেস, হ্যাঁ এবার ভালো করে না গোছানো হলে মন পোষাবে না, এই হচ্ছে ব্যাপার। এইটা হচ্ছে ঠাকুরের, গণেশ ঠাকুরের প্রসাদ। দেখো ভোগ দর্শনে দুর্ভোগ কাটে জানো তো, একটু ঠাকুরের ভোগ সবাই দর্শন করে নাও। তো এই যে গণেশ ঠাকুরের প্রসাদ আমার খুড়তুতো ননদ দিয়ে গেল, বললাম না তোমাদের সকালবেলা কাকিমা শাশুড়ির ওখানে পুজো হচ্ছে, আওয়াজ আসছে, ওই প্রসাদ। খিচুড়ি ভোগ, একটা লাড্ডু দিয়েছিল আর একটা আলু ভাজা, এক পিস বেগুন ভাজা। আর প্রসাদ আর কত দেবে, প্রসাদ অল্প হলেই যথেষ্ট। তো দিদিকে একটু দিয়ে পাঠিয়েছি, মেয়ে দিয়ে এলো, আর শাশুড়িকেও একটু দিয়ে দিয়েছি, ওটা আছে আমাদের। বরমশাই আসুক তারপরে খাওয়া দাওয়া হবে। এটা হচ্ছে বরের জন্য রান্না করছি রাত্রেবেলা। এই দেখো বরের রান্না হয়ে গেছে, ডিম ভেজে দিয়েছি, কুমড়ো ভাজা, আলু ভাজা আর পেঁয়াজ পোস্ত করে দিয়েছি। এই হচ্ছে তার খাবার। সে এখনও আসেনি ক্লাব থেকে। তো যাই হোক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট সবাইকে।